ফ্রেন্ডস, জয় জগন্নাথ। Ami Pakai ফিরে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও আর নতুন দিন নিয়ে। তো কালকে তো কোনো ভিডিও দিইনি, তোমরা দেখেইছো। আসলে কি বলতো, পরশুদিন ওই যে যাওয়া, আর এত টায়ার্ড হয়ে গেছি, তার মধ্যে দোকানে যাওয়া আসা, আর কালকে সত্যি ইচ্ছে শক্তি জাগেনি, একদম জাগেনি ইচ্ছে শক্তি যে ভিডিওটা করব বলে। তো ভাবলাম চলো আরেকটা দিন রেস্ট নিয়ে নিই, তা এক একবার করে রেস্ট নিতে হয় তাই না, তো ওই জন্য রেস্ট নিলাম। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বেজে গেছে দেখো 8:30টার মতন বেজে গেছে, 8:25 হয়ে গেছে। আর আমি এখন চললাম স্নান করতে। স্নান করবো, ওদিকে ভাত চাপিয়েছি, আর আজকে পান্তা ভাত খাবো। ভাত চাপিয়েছি আর সজনে ডাঁটা আলু সেদ্ধ করতে দিয়েছি, কারণ ওটা ভাজা করব। আর অনেকটাই দেরি হয়ে গেছে। আর এক কথায় কি বলতে গেলে কি বলতো, রাত্রেবেলা ঘুম হচ্ছে না গরমের জন্য, আর সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, এটার জন্যই এতটা লেট। হ্যাঁ করে দেবো, হ্যাঁ করে দেবো, এটা চিন্তা করতে করতেই ব্যাস। না, আগে স্নান করি, ঠাকুর পুজো করি, জামা কাপড় পরে তারপরে বেরোবো। তো সারাদিন আজকে সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম আমি দোকানের জন্য, ফ্যানটা চলছে, দোকানের জন্য বেরিয়ে পড়লাম। 9টা বাজতে 5 মিনিট বাকি, আর আমার সঙ্গে মামুনি যাবে। তো চলো বেরিয়ে পড়া যাক। চলে আসলাম বাড়ি। এখন বাজে দেখো কটা, 2:25। আমার একটু লেট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি এখন একটু বাজার গেছিলাম, বাজার থেকে সবজি টবজি নিয়ে আসলাম। আর আজকে নতুন করে আম এনেছি, পাকা আম, 80 টাকা করে বলছে কিলো। তোমাদের ওখানে কত করে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে, তো যাই হোক, পটল আনলাম, টমেটো আনলাম, ধনে পাতা আনলাম, সব এনেছি। আর এখন যাচ্ছি একটু ভাজবো, ভেজে খাওয়া দাওয়া করবো। সকালে সজনে ডাঁটা আলু সেদ্ধ করে গেছিলাম নুন হলুদ দিয়ে, আর এখন ওটাকে ভাজবো, আর তার সঙ্গে পটল দুটো ভেজে দেবো, পান্তা ভাত। সেই যে ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে যাবো। আর এখনই যখন আসছিলাম বাজার থেকে, মেঘলা ওয়েদার করেছে, কি অবস্থা। মেঘলা ঠিক বলবো না, বাট ওইরকম রোদটা নেই, আর একটু হাওয়া দিচ্ছে, ওটাই তো ভাল লাগে বলো। আর আজকে দোকানেও বেশ এতটা গরম লাগেনি, কারণ অবশ্য আজকে দোকানে কোনো কাজই আমি করিনি, শুধু বসেছিলাম গিয়েই, আর দুটো কাস্টমার ডিলিংস করেছিলাম, ব্যাস ওইটুকুই। হয়তো সেজন্যই আজকে গরমটা লাগেনি দোকানে। এমনিতেও একটু গরমটা কম আছে, মানে যেরকম ঝাঁই ঝাঁই গরমটা ছিল ওইরকমটা অতটা নেই, আছে বাট অতটা নেই, কিন্তু এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো করে নিই, পুড়ে যাবে এদিকে, পুড়ে নয় যাবে নয় গেছে, পুড়ে গেছে। এই যে হয়ে গেল আমার সব কাজ, এবার বেরিয়ে পড়ছি, রেডি হয়ে একদম রেডি হয়ে গেছি। 4:10 হয়ে গেল। আস্তে আস্তে হেঁটে যাই, কারণ পাটা খুব ব্যথা করছে সেই জন্য। কি রোদ রে বাবা।
তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে 9:30টার সময়, যাচ্ছি বাড়ি। সাংঘাতিক গরম মাগো। একটা নতুন জিনিস দেখাচ্ছি, নরসিংহ সুইটসের যে দ্বিতীয় দোকানটা খোলা হয়েছে, ওই দ্বিতীয় দোকানটার মধ্যে কত সুন্দর টিভি লাগানো রয়েছে, দেখো আজকেই লাগানো হয়েছে এটা। আর এটা আমি কেন বললাম বলো তো, তোমাদের নরসিংহটা চিনতে যেন ভুল না হয় সেজন্যই বললাম তোমাদের এটা। পুরনো নরসিংহ দোকান ছিল, মানে আছে এখনো পুরনো। আর আজকে হাঁটতে গিয়েও এমন কষ্ট হচ্ছে, পুরো একদম পা জড়িয়ে যাচ্ছে জামা কাপড়ে, শাড়িতে। প্রভু ফ্রেন্ডস, ঢুকে পড়লাম বাড়ি। আর এখন দেখো বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। আর আজকে কি এনেছি বলো তো, অনেকদিন পর একটা জিনিস নিয়ে এসেছি। আজকে আর রুটি ফুটি করবো না, চাট নিয়ে এসেছি, চাট খেয়ে ঘুমিয়ে পড়বো। আর বিছানা পিছানা কি অবস্থা দেখো, বিছানাগুলো এখন সব গোছাতে হবে। তো যাই, আগে নিজে ফ্রেশ হয়নি, তারপরে ঘর দুয়ার সব ঝাড়াঝাড়ি করবো, ঝাড়াঝাড়ি মানে ঝাড় দেওয়া গোছানো এইসব। তো চলো আসছি ফিরে। হয়ে গেল আমার সব কাজ টাজ, দেখো বিছানা গোছা টোছি সব কিছু করে ফেলেছি। আর একটু শুয়ে পড়েছিলাম, যেটা রোজ করি আর কি, মানে প্রায় এখন করি, আগে করতাম না এখন করি। একটু শুয়ে পড়েছিলাম, আর সত্যি ভালো লাগছে না, খুব ব্যথা করছে পা হাত পা জানো তো। আর তারপরে এখন খবর শুনছিলাম, মানে শুয়ে শুধু শুধু শুয়ে সময় নষ্ট করিনি, বাট ওটাতেই আমি ফোনে দেখছিলাম ঝড় বৃষ্টি হওয়ার আছে কিনা। তো দেখছি বলছে যে 5 তারিখ থেকে নাকি বৃষ্টি ঝড় হওয়ার আছে, যদি হয় একটু একটু স্বস্তি পাওয়া যাবে আর কি। তো যাই হোক, শান্তি পাবো একটু। তো ওই জন্য ভাবছিলাম যে কি করব কি করব, এবার যাই, এবার উঠি, এবার গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর কাঁটায় কাঁটায় বাজে দেখো কটা, 11টা বেজে গেল, 11টা 5 হয়ে গেল। তো ভাবলাম যে আজকে ভিডিওতে কী বা থাকলো, বা যাওয়া আসা এইটুকুই থাকলো যেটা আমার রেগুলার থাকে, তো সেটাই থাকলো। আর তো আর কী করবো, আর খাওয়া দাওয়া তো করতেই হবে, ওষুধটাও খেয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়াটা করতে হবে। মানে খালি পেটে ওষুধটা খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করতে হবে, করে একটু ঘুমাবো, ঘুমিয়ে আবার কাল সকালে যাব দোকান। হ্যাঁ বন্ধুরা, একটা কথা আমার বলার ছিল, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার নতুন বন্ধুরা, আমার অনেকেই আমার ভিডিও দেখছো আমি জানি, কিন্তু কেউ লাইক দিচ্ছ না, সাবস্ক্রাইবও করছো না, শুধু ভিডিওটা দেখে কেটে দিচ্ছ। তো প্লিজ ওরকম করো না, আমার তো খুবই দরকার না আগে এগানো, কি করব। একটাই ভরসা জানো তো, এই ইউটিউব, আর কিছু না। হ্যাঁ, এটা অনেকেই বলে যে আমি ইউটিউবকে ভরসা করি না, ইউটিউব থেকে কিছু পাবো বলে আশাও করি না, জাস্ট করে যাচ্ছি। তা আমি সেই মিথ্যে কথাটা বলবো না, আমি অনেকটাই আশা করে আছি যে আমি সবাই মুখে অনেকে প্রকাশ না করলেও মনে মনে সবাই এটার আশায় থাকে যে ইউটিউব থেকে আমরা কিছু পয়সা ইনকাম করব। তো ইনকামের জন্যই অনেকে ইউটিউবে আসে, অনেকে না বলবো না, সবাই বলতে গেলে আসে। তো আমি সেই জন্যই এসছি, আমারও কিছু দরকার, আমাকেও কিছু করতে হবে। তো আমি ঠাকুরের কাছে রোজ সন্ধেবেলা গিয়ে একটাই প্রণাম করে বলি যে প্রভু আমায় এতটা শক্তি দাও যেন আমি কোনো গরিবদের পাশে দাঁড়াতে পারি। আরও অনেক কিছু আছে আমার করার। জীবনে অনেক অপমান পেয়েছি, অনেক অপমান সহ্য করেছি, অনেকে ধিক্কার করেছে, অনেকে অবহেলা করেছে, অনেক কিছু, আর অনেক কিছুর জন্য আমি আজ সবার কাছে খারাপ। তো সেজন্য আমি ভাবি যে না, মানুষের পাশে একটু দাঁড়াবো। তো আমি কিছুটা করতে চাই, তো কোথা থেকে করব? এইখান থেকেই করব। তো অনেকে তোমরা হয়তো বলবো এরকম বক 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 করে যদি সবাই পয়সা রোজগার পেয়ে করে নিতে পারতো, তাহলে তো সবাই বক বক করেই পয়সা রোজগার করতো। আমি সেজন্যও করছি না। আমার বয়স অনুযায়ী আমি অনেকটাই পরিশ্রম করছি। মানে তোমরা তো জানো যে আমার সবসময় শরীর খারাপ, আমি দোকান যাওয়া আসা করছি, সেটাও আমার জন্য শরীর খারাপ, মানে আমার পায়ের প্রবলেম থাকছে। এখন তো বয়সও হয়ে গেছে, সেজন্য তো আরোই জোর পায় না, গা হাত পায়ে, জানো তো মনে হয় হাঁটুর নিচ থেকে আর আমার কিছু নেই, এতটাই দুর্বল আমি। এদিকে গায়ে রক্তও নেই আমার, দেখো রক্তশূন্য শরীর। আর তো অন্যান্য ছোটোখাটো রোগ সব কিছুই রয়েছে, ওষুধ তো এনি টাইম খাচ্ছি। সাহা ভরসা বলতে গেলে কেউই নেই, ছেলেটাই রয়েছে। ছেলেটাও বা কনসা ভালো আছে, সেও একটা টেনশানেই ডুবে আছে। তো কেউ মা ছেলে দুজনে কেউই ভালো নেই আমরা। সেই জন্যই আমার বলার বক্তব্য যে আমি এই লাইনে এই জন্যই এসেছি যেন আমি কিছুটা স্বপ্ন পূরণ করতে পারি। আমার কিছু স্বপ্নের মধ্যে এটাও রয়েছে, আমি যেন গরিবদের পাশে দাঁড়াতে পারি। এটা আমার সবথেকে বড় স্বপ্ন। আর আমি সেরকম মহিলাদের কাছে দাঁড়াতে পারি যারা অনেক দুঃখে কষ্টে আছে, এটা আমার অনেক বড় স্বপ্ন। তো জানি না কতটা এগোবো, কি করব। তো যাই হোক, সেজন্যই আমার ইউটিউবে আসা। আর আমাকে তো মানে কি বলবো, এখন আর একজনের সঙ্গে ফোনে কথা বলছিলাম, তার সঙ্গে এটাই বলছিলাম যে আমার কোথাও একটা এইটুকু জায়গা নেই, বাড়ি করে থাকার জন্য এইটুকু জায়গা নেই, ব্যাংকে কোনো ব্যালেন্স নেই, কিছুই নেই আমার, জাস্ট খাচ্ছি দাচ্ছি রয়েছি বাস। আর এই যে রোদের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও করা, এটা তো চারটিখানি কথা নয় বলো। একা একা মোবাইল ধরে ভিডিও করা, এগুলো চারটিখানি কথা নয়। লোকেরা কত কি বলছে, সেটা কি কম বলো? অপমানের থেকে কি কম? কত রকম কে বলছে, অনেকে হাসে, অনেকে বলে এই বুড়ি বয়সে এই শুরু করেছে, তো বিভিন্ন রকম।
তো সেই জন্যেই এখানে আসা, কারোর কথা ভ্রুক্ষেপ না করে, কারোর কথা না শুনে এগিয়ে যাচ্ছি। দেখা যাক কী হয়। তোমাদের সাপোর্ট তো প্রথমে থাকা দরকার। প্রথমে বলবো না, প্রথমে তো আমার কপাল। যদি ঈশ্বর আমায় সাপোর্ট করেন তাহলে তো তোমরা নিশ্চয়ই আমায় সাপোর্ট করবে। তো সেই জন্যই বলি একটু সাপোর্ট করো আমায়, একটু এগিয়ে নিয়ে চলো। এগোতে চাই, এগোতে চাই, আর কিছু না, ব্যাস এগিয়ে যেতে চাই। সে অনেক কথা, একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতটা ইমোশনাল হওয়াও ভালো না, নিজেই দুর্বল হই আবার নিজেকেই বোঝাই লড়তে হবে, দুর্বল হয়ে যাস না, লড়তে হবে তোকে, এগোতে হবে। নিজেকে বুঝিয়ে আবার নিজেই উঠে দাঁড়াই, নিজে পড়ে গিয়ে নিজেই উঠে দাঁড়াই। তো চলো বন্ধুরা, অনেকটা সময় নিয়ে নিলাম, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার কালকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।